ডিঙ্কা লাগি ডিঙ্কা লাগি ডিঙ্কা লাগি। আব্বার বলাই তো কামাল দেয়া লাইছে। আব্বাই কইছিল না যে তুই যদি নিজের পায়ে দাঁড়া হারস তাহলে তোরে বিয়া দামু। আমি তো নিজের পায়ে দাঁড়া হারাছি। এ রে ডিঙ্কা লাগি ডিঙ্কা লাগি লাগি ডিঙ্কা লাগি ডিঙ্কা লাগি।
কি রে বলদ, কি হয়েছে? লাভ পারস কে?
আমাক বলদ ককে? আমি আর বলদ নাই তো। এখন আমি নিজের পায়ে দাঁড়ানো শিখছি। আমার আব্বাই কইছিল না নিজের পায়ে দাঁড়া হারলি তো সবকিছু হারামু। এখন তো আমি নিজের পায়ে দাঁড়ান শিখে গেছি গা, বুঝছো? এই দেখো আমি নিজের পায়ে দাঁড়াই, দেখছো?
বলদ বলদই থেকে গেলি, যা।
এ কলি হইলো। আরে বলা বলদ নাই, বলদ হাইরা গেছে, এখন বলদ হাইরা গেছে। ডিঙ্কা লাগু ডিঙ্কা লাগু রে। আব্বাকে দেখো, আব্বা তোমার পোলা আর বলদ নাই, তোমার পোলা এখন ভালো হয়ে গেছে, তুমি আজকেই বিয়ে হারাও, আজকেই বিয়ে হারাই বাবা। ডিঙ্কা লাগু ডিঙ্কা লাগু।
শালার বলদ পোলাটা মনে গেল, কি বানি কছিলাম আর কি বানি হইতেছে।
আব্বা আব্বা ভাই তো জান নাকি গো, কো তুমি? তোমার পোলা তো কামাল হয়ে গেছে গা। আরে কোনে তুমি কো, খুঁজে তো পাই না।
ওই যাইছে আমার বলদ পোলাটা চলে আসে। আব্বা আসেন আসেন আসেন, কি হয়েছে আপনি আসেন আসেন।
এ আব্বা তুমি কইছিলে না যে তোমার পোলা কোনোদিন নিজের পায়ে দাঁড়াইবো না, এখন তো নিজের পায়ে দাঁড়ানো শিখে গেছি, এক পায়ে দাঁড়ানো শিখে গেছি। দেখো
শালার বলদ শালে কছিলাম কি আর শাল হইল কি। যাই হোক, তোর কি চাওয়া কি ক?
আব্বা কইছিলে না যে নিজের পায়ে দাঁড়া হলি বিয়ে হারামু, এখন নাও বিয়ে হারাও, নাও ওঠো তাড়াতাড়ি নাও।
এ তো তালে ফালা দিলু, একবারই মিয়া দেখছিলাম, এখন বিয়া দিবানি নাকি? নু যাই দেখি কি অবস্থা। এদা মিয়ার বাড়িতে এসে পড়ছি, মিয়ার মা দেখনে।
হ্যাঁ
এ বিয়ান,
এ বিয়ান কোনে আপনি?
এই হারামদা, তোর বিয়ান না আমার বিয়ান, তোর হরি হরি।
ও আচ্ছা।
এদা বয় বয় বয়, দেখি তো দেখি তো মিয়ার মা ওখানে দেখি।
আব্বা মেয়ে আসে না কে? আমি গাড়ি তুলে নিয়ে আসবো নাই, এখন পেলেন কিনে দিও আমাকে, বুঝতা?
এই হারামদাদা, বিয়ে হয়ে গেছে আবার ওভারে বসে রয়েছে। ঘর ঘর
আমি পেলেন চালাইতে পেলেন চালাইবার দিবা না তুমি।
পেলেন তাহলে বিয়ে হয়ে গেছে, পেলেন মারাছো ঘুরে ভয় মান সম্মান সব খাওয়া লাগবে রে।
আচ্ছা তাড়াতাড়ি মেয়ে মেয়ে এক ডাক দাও তাড়াতাড়ি।
ওই ভাই না এত ফোনটা উঠছি বসে গেল। এ মিয়ার মা বিয়ান,
বিয়ান তাড়াতাড়ি আইসো।
হ্যাঁ হারাম দাদা বিয়ান না আমার বিয়ান, ওই হরি হরি।
ওই তাড়াতাড়ি আসতে কও।
এ মিয়া নিয়ে আসেন, মিয়া নিয়ে আসেন।
হ্যাঁ বিয়াই আসতেছি। মা নাও মা নাও।
বা মিয়া না সেরকম দেওয়া যাইতেছে রে।
ওটা মিয়া না তো, ওটা মিয়ার মা, আমার বিয়ান। হরি হরি আরাম দাদা, মিয়া ওই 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 বিয়ান, তাহলে মিয়াটা আলা দেখান। সাল এই আরাম দাদা, আবার বিয়ান।
বিয়ান দেহান, বিয়ান দেহান, তাড়াতাড়ি তাড়াতাড়ি মিয়া দেখাও।
ওটা তো হরি হয় হরি, আর একবার কিন্তু ভুল করিস না।
বিয়ানের দেহান লাগবে না, আমি তো দেখি।
হ্যাঁ হ্যাঁ রে, জামাই বের পড়ে গেল কে? ও জামাই, জামাই,
সর্বনাশ, আমার বিয়ার আগে আমার জামাই মরে গেল। ও জামাই দা, ওটা ওটা ও জামাই।
আমি মরি নাই আব্বা, তুমি কো? আমি বিয়া হব না রে, তুমি কি হরো গা করে তুমি আব্বা?
আমি বিয়ে হর মুখে, আমি তো বিয়ে করছি।
তুমি বিয়ে হয়ে যাও, আবার ওই মিয়া করো গা, মিয়ার মাইক নিয়ে আমি গেলাম।
বিয়ে নাকি আমি তো ব্যস্ত ছিলাম, তুই বিয়ে নাকি নিয়ে যেতেছি না।
আব্বা গেলাম, মিয়ার চেয়ে মিয়ার মা ওই বেশি ভালো দেওয়া যায়, বিয়ে হয়ে গেলাম উনি, সমস্যা নাই, গেলাম।